আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের সেরা 10টি ব্যাংক, যে ব্যাংকে আপনি আপনার টাকাটি নিরাপদ রাখতে পারবেন এবং 2025 সালে এসে সেরা 10টি ব্যাংকের তালিকায় তকমা পেয়েছে সে সকল ব্যাংকগুলো, যে সকল ব্যাংকগুলোতে আপনি আপনার আমানতটি নিরাপদ রাখতে পারেন এবং ঝুঁকিমুক্ত রাখতে পারেন। তো যে 10টি ব্যাংক সর্বশ্রেষ্ঠ তকমা পেয়েছে এবং সবচেয়ে বেশি মুনাফা কামিয়েছে যে 10টি ব্যাংক, সেই ব্যাংকের আমি বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। প্রথমে রয়েছে ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক বাংলাদেশের শীর্ষ স্থানীয় ব্যাংকগুলোর মধ্যে একটি। গত বছরের প্রথম 9 মাসে ১,৯৬৫ কোটি টাকা বিনিয়োগ আয় করেছে। তবে ব্যাংকটির প্রকৃত সুদ আয় ছিল ১,২৫৮ কোটি টাকা, যা বিনিয়োগ আয়ের চেয়ে ৫৬% কম। ব্র্যাক ব্যাংক তারল্য ব্যবস্থাপনা করতে গিয়ে এই অতিরিক্ত মুনাফা অর্জন করেছে। ব্র্যাক ব্যাংকের পর বিনিয়োগ আয়ের দিক থেকে দ্বিতীয় শীর্ষ অবস্থানে ছিল বেসরকারি পূবালী ব্যাংক। এই ব্যাংকের বিনিয়োগ আয় প্রকৃত সুদ আয়ের চেয়ে বেশি ছিল। গত বছরের প্রথম 9 মাসে এই ব্যাংকটি বিনিয়োগ থেকে আয় করেছে ১,৪১৯ কোটি টাকা। একই সময় প্রকৃত সুদ আয় ছিল ১,১৯৫ কোটি টাকা। সেই হিসেবে গত বছরের 9 মাসে পূবালী ব্যাংকের সুদের আয়ের চেয়ে বিনিয়োগ আয় ২২৪ কোটি টাকা বেশি ছিল। এছাড়া বিনিয়োগ আয়ের দিক থেকে শীর্ষে 10 ব্যাংকের তালিকায় ছিল যথাক্রমে Rupali bank, City bank, bank Asia, Eastern bank, South East bank, Prime bank, Dutch Bangla bank ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। এর মধ্যে রূপালী ব্যাংকের প্রকৃত সুদ আয় ছিল ২৩০ কোটি টাকা ঋণাত্মক, অর্থাৎ ব্যাংকটি ঋণের সুদ বাবদ যে আয় করেছে তার চেয়ে বেশি ব্যয় করতে হয়েছে আমানতের সুদ পরিশোধে। ফলে সুদ আয়ের মূল ব্যবসা ভালো করতে পারেনি ব্যাংকটি। সেই ঘাটতি ব্যাংকটি পুষিয়ে নিয়েছে ট্রেজারি বিল বন্ডের বিনিয়োগ থেকে বড় অঙ্কের মুনাফা করে। বাকি 7 ব্যাংকের মধ্যে bank Asia, South East bank, Mutual Trust ব্যাংকের সুদ আয়ের চেয়ে বিনিয়োগ থেকে বেশি আয় করেছে গত বছরের প্রথম 9 মাসে। প্রকৃত সুদ আয়ের দিক থেকে শীর্ষ 10 ব্যাংকের তালিকায় থাকা অন্য ব্যাংকগুলোর মধ্যে রয়েছে যথাক্রমে United Commercial Bank UCB, BRAC bank, Pubali bank, City bank, Al Arafah Islami bank, First Security Islami bank, Uttara bank ও শাহজালাল ইসলামী ব্যাংক। এইসব ব্যাংকের মধ্যে UCB bank, BRAC bank, Pubali bank, City ব্যাংকের প্রকৃত সুদ আয় ছিল হাজার কোটি টাকার বেশি, অর্থাৎ এইসব ব্যাংকের মূল ব্যবসা থেকে হাজার কোটি টাকার বেশি আয় করেছে। তার সঙ্গে যুক্ত হয়েছে বিনিয়োগ আয়। ফলে এইসব ব্যাংকের মুনাফা উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে।